ক্রিকেট মাঠ শুধু ব্যাট কিংবা বলের সমীকরণ মেলায় না, কখনো কখনো জন্ম দেয় অবিশ্বাস্য কিছু মুহূর্ত, যা হয়তো একশো বছরে একবার হয়। এমন এক মুহূর্তের জন্ম হয়েছিল দু হাজার এগারো সালের এগারোই নভেম্বর কেপটাউনে। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যকার প্রথম টেস্ট। সেদিন ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা এগারো মিনিটে ম্যাচে এমন এক পরিস্থিতি তৈরি হয় যা রীতিমতো অবিশ্বাস্য। ম্যাচ জেতার জন্য তখন দক্ষিণ আফ্রিকার দরকার ছিল ঠিক একশো এগারো রান। সময়টা ছিল এগারোটা এগারো মিনিট, তারিখ এগারো এগারো এগারো। সংখ্যার এমন নিখুঁত সমন্বয় সত্যিই বিরল। সেই ম্যাচে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া করেছিল দুইশো চুরাশি রান। তবে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা গুটিয়ে যায় মাত্র ছিয়ানব্বই রানে। মূলত দ্বিতীয় দিন শেষে বোঝা যাচ্ছিল ম্যাচের ফলাফল কোন দিকে গড়াবে। তবে বড় চমকটা তখনও বাকি ছিল। অস্ট্রেলিয়া নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে মাত্র সাতচল্লিশ রানেই গুটিয়ে যায়। তবু আফ্রিকার জন্য টার্গেট দাঁড়ায় দুইশো ছত্রিশ। আর এই টার্গেট চেস করতে গিয়ে সৃষ্টি হয় অদ্ভুত এই নেলসন রেকর্ডের, যা পরবর্তীতে নাম দেওয়া হয় Nelson of all Nelson.
S M C Orsaline এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এই আশ্চর্য ঘটনাকে ঘিরে স্টেডিয়ামে তৈরি হয়েছিল উৎসব মুখর পরিবেশ। খেলার মাঝে আম্পায়ার ইয়ান গুল্ড মজা করে প্রস্তাব দেন সব খেলোয়াড় ও দর্শক যেন এক মিনিটের জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকেন নেলসন সংখ্যার প্রতি সম্মান জানাতে। সেই মুহূর্তটি হয়ে ওঠে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে মজার ও কাকতালীয় স্মৃতির একটি। ক্রিকেটে নেলসন বলতে একশো এগারো, দুইশো বাইশ, তিনশো তেত্রিশ এরকম নাম্বারকে বোঝানো হয়, যা অনেকেই অশুভ বলে মনে করেন। যদিও এই কুসংস্কারের উৎপত্তি নিয়ে বিভিন্ন মত রয়েছে। এটি সাধারণত ব্রিটিশ নৌবাহিনীর অ্যাডমিরাল হোরেশিও নেলসনের সঙ্গে যুক্ত বলে ধরা হয়, যিনি ট্রাফালগারের যুদ্ধে মারা যান। বিখ্যাত আম্পায়ার ডেভিড শেপার্ড এই বিশ্বাসকে আরও জনপ্রিয় করে তোলেন। তিনি যখন স্কোরবোর্ডে নেলসন দেখতেন, তখন এক পা মাটি থেকে তুলে রাখতেন। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার সেই ম্যাচটি আজও যেন রহস্যে ঘেরা। শুধু স্কোর লাইন নয়, সময়, তারিখ, পরিস্থিতি সবকিছু যেন এক অদ্ভুত মিলনে তৈরি করেছিল এক ঐন্দ্রজালিক মুহূর্ত। তাই তো কেপটাউনের সেই দিন ক্রিকেট ইতিহাসে অমর হয়ে থাকবে রহস্য, বিস্ময় আর গল্পের এক চিরন্তন উপাখ্যান হয়ে। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।